এক গ্রামে এক কাকা থাকতেন। তিনি তার বাড়ির কাজকর্ম এবং দৈনন্দিন জিনিসপত্র আনা নেওয়ার জন্য নিজের ভাইপোকে নিজের কাছে রেখেছিলেন। ভাইপোর নাম ছিল রোহান। চাচার বাড়ি অনেক বড় ছিল এবং সেই বাড়িতে অনেকগুলো ঘর ছিল। একদিন রোহান নিজের ঘরে ছিল, জানালা বন্ধ করে আরামে নিজের কাপড় বদলাচ্ছিল। ভেতর থেকে দরজার খিল দেওয়া ছিল না। হঠাৎ তার চাচি ভেতরে এসে পড়েন। রোহানকে ওই অবস্থায় দেখে তিনি অবাক হয়ে যান এবং সঙ্গে সঙ্গে বাইরে দৌড়ে পালিয়ে যান। কিন্তু রোহান মোটেও বিচলিত হয়নি এবং সেভাবেই কাপড় বদলাতে থাকে। যখন সে বাইরে আসে, চাচি জিজ্ঞেস করেন, রোহান, ভেতরে কি করছিলে? রোহান বলল, চাচি, আপনি তো সবই জানেন, কাজের জন্য দেরি হচ্ছিল, কাপড় বদলাচ্ছিলাম, এখন আমার মুখ থেকে আর কি শুনতে চান? চাচি একটু রেগে বললেন, ওসব তো ঠিক আছে, কিন্তু আমাকে দেখে তোর অন্তত লজ্জা পাওয়া উচিত ছিল। রোহান হেসে বলল, চাচি, আমি কি করে জানব যে আপনিও ঠিক সেই সময় ঘরে আসবেন? তাছাড়া আমি তো ভুল কিছু করছিলাম না, কাপড়ই তো বদলাচ্ছিলাম। চাচি বললেন, সেটা কথা নয়, কিন্তু তুমি জানো কোনো মহিলার পক্ষে কোনো জোয়ান ছেলেকে ওই অবস্থায় দেখা ঠিক নয়। রোহান মুচকি হেসে বলল, তা চাচি, চাচা কোথায়? আমাদের চাচা তো আছেন, তাই না? চাচি বললেন, তাতে তোর কি? বেশি কথা বলবি না, না হলে সব তোর চাচাকে বলে দেব। আমি তো শুধু এই জন্যই বলি না যে বেচারা সারাদিন খাটুনি করে আর রাতে ক্লান্ত হয়ে ফিরেই ঘুমিয়ে পড়ে। রোহান বলল, চাচি, আপনি যদি চান আমি আপনাকে সাহায্য করতে পারি। চাচি রেগে গিয়ে বললেন, তোর মাথাটা কি খারাপ হয়ে গেছে? চাচি আরও কিছু বলার আগেই রোহান সেখান থেকে পালিয়ে গেল। চাচি একটু অহংকারী অবশ্যই ছিলেন, কিন্তু খুব সুন্দরী ছিলেন। রোহান প্রায়ই তাকে লুকিয়ে লুকিয়ে দেখত। চাচি তার দিকে তাকালে সে চোখ ফিরিয়ে নিত। চাচা তাকে নিজের ছেলের মতোই মনে করতেন। চাচির পোশাক পরিচ্ছদ সবসময় রুচিশীল হলেও একটু খোলামেলা থাকত। বয়স 30-এর কাছাকাছি হলেও এখনও 25-এর মনে হতো। রোহান মনে মনে তাকে অনেক আগে থেকেই পছন্দ করত, কিন্তু কখনো সাহস জোগাতে পারেনি। হয়তো এই কারণেই আজ চাচি হঠাৎ ঘরে চলে আসায় সে মোটেও লজ্জা পায়নি। এখন সে ভাবছিল যে চাচি তো দেখেই ফেলেছেন। রোহান বলল, চাচি, আপনি যদি আমার বউ হতেন না, তাহলে আমি একদিনও বাইরে যেতাম না, সারা রাত নিজের বউয়ের কাছেই থাকতাম। সে তার চাচির সামনে কোনো লজ্জা ছাড়াই এসব কথা বলে চলল। বউয়ের সাথেই তো সময় কাটানো উচিত, কারণ সেই সময় মানুষের ইচ্ছে পূরণ হয়। এক রাতে রোহান দেখল যে চাচা আর চাচি নিজেদের ঘরে আছেন। দরজাটা একটু খোলা ছিল আর তাঁরা দুজনে, অর্থাৎ স্বামী স্ত্রী, একে অপরের খুব কাছে জড়িয়ে ধরেছিলেন। রোহান অজান্তেই তাদের দেখতে থাকল। নিজের চাচা চাচিকে ওই অবস্থায় দেখে তার অদ্ভুত একটা ঈর্ষা হল, কিন্তু সে এটাও লক্ষ্য করল যে চাচা খুব তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে চলে এলেন। রোহান তখন অবিবাহিত ছিল, তার বয়স ছিল 24-এর কাছাকাছি। তার চাচি খুব সুন্দরী এবং রুচিশীল ছিলেন। তিনি প্রায়ই রোহানের সাথে রূঢ় আচরণ করতেন। দুজনের মধ্যে যেন একটা অদৃশ্য লড়াই চলত, যেন কুকুর বিড়ালের সম্পর্ক। রোহান অনেকবার ভাবত যে চাচির এই ব্যবহার দেখে সে কবেই এই বাড়ি ছেড়ে দিত, কিন্তু কেন যেন সে থেমে যেত।
চাচির অহংকারও যুক্তিযুক্ত ছিল, তাকে কোনো নায়িকার চেয়ে কম দেখাত না। তার উচ্চতা ভালো ছিল, গোলগালা মুখ, ফর্সা রং আর চোখগুলো এমন ছিল যে যখন রোহানের দিকে তাকাত তার দৃষ্টি সোজা হৃদয়ে গিয়ে বিঁধত। রোহান প্রথম প্রথম শুধু চাচির সাথে কথা বলার অজুহাত খুঁজত, কিন্তু তিনি সবসময় তাকে এড়িয়ে চলতেন। তখন তার বিশ্বাস হয়ে গিয়েছিল যে চাচির মধ্যে নিজের সৌন্দর্যের অনেক অহংকার রয়েছে। চাচা একটি কোম্পানিতে কাজ করতেন। সেই কোম্পানি তাদের বাড়ি থেকে প্রায় ৫৫ কিলোমিটার দূরে ছিল। এই জন্য তার ফিরতে ফিরতে মাঝরাত হয়ে যেত। কখনো কখনো তো তিনি আসতেনই না। কাজ বেশি থাকলে বেশ কয়েকদিন ওখানেই থেকে যেতেন। প্রতিদিন আসা যাওয়া সহজ ছিল না। যখন চাচা বাড়িতে থাকতেন না, চাচি নিজের ঘরে একাই থাকতেন। রোহান তাকে বেশ কয়েকবার বাড়ির পুরুষদের সাথে কথা বলতে দেখেছিল। তার মনে একটা সন্দেহ জাগত, কিন্তু সে কিছু বলতো না। রোহান এখন অনুভব করতে শুরু করেছিল যে চাচি ভেতর থেকে খুব একা।
চাচা গভীর রাতে ফেরেন, কখনো কখনো তো আসেনই না। হয়তো এই কারণেই চাচির ইচ্ছাগুলো অপূর্ণ থেকে যায়। রোহান বেশ কয়েকবার দেখেছে যে চাচি নিজের ফোনে রোমান্টিক সিনেমা এবং ভিডিও দেখতেন। সে এখন এটা ভালোভাবেই বুঝতে পারছিল যে চাচির চাচাকে যতটা প্রয়োজন চাচা ততটা সময় দিতে পারছিলেন না। এক সকালে রোহান দেখল যে চাচিকে খুব উদাস দেখাচ্ছে। তার বেশ জ্বর ছিল। তখন রোহান চিন্তিত হয়ে বলল, চাচি, চাচা কি বাড়ি আসবেন নাকি আসবেন না? চাচি হালকা ক্লান্ত স্বরে বললেন, তোর চাচা তো বেশ কয়েকদিন আসবেন না রে, অফিসের কাজে বাইরে গেছেন। রোহান দেখল চাচির অবস্থা খারাপের দিকে যাচ্ছে। সে ঘাবড়ে গেল এবং সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে ছুটে গেল। ডাক্তার সাহেব, আমার চাচির শরীর খুব খারাপ, সে বলল। ডাক্তার হেসে জবাব দিলেন, চিন্তা করিস না বাবা, এখনই যাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই ডাক্তার বাড়িতে পৌঁছালেন, চাচিকে ওষুধ দিলেন, ইঞ্জেকশন দিলেন এবং কিছু পরামর্শ দিয়ে চলে গেলেন। প্রায় এক ঘন্টা পর চাচির অবস্থা ভালো হতে শুরু করল। পরদিন সকালে চাচি যখন স্নান করতে যাচ্ছিলেন তখন সে রোহানকে ডাকল। রোহান কাছে এলে বলল, আমাকে মাফ করে দিস। কোন কথার জন্য চাচি? সে অবাক হয়ে জিজ্ঞেস করল। চাচি বললেন, যখন থেকে আমি বাড়িতে এসেছি কখনো তোর সাথে ঠিক করে কথা বলিনি, কিন্তু তুই যা করেছিস সেটা কোনো আপনজনই করতে পারে। রোহান মাথা নিচু করে বলল, কোনো অসুবিধে নেই চাচি, আমি তো আপনাকে আপনই মনে করি। চাচি হাসলেন এবং ঘরের দিকে চলে গেলেন। রোহান প্রথমবার অনুভব করল যে চাচির মনে তার জন্য এখন কোমলতা আসতে শুরু করেছে। কিন্তু সে জানত এটা নিজের অনুভূতি প্রকাশ করার সময় নয়। সে ভাবল, আগে ভরসা তৈরি করা জরুরি, তাড়াহুড়ো করলে সবকিছু বিগড়ে যাবে। এখন সে চাচির সব কথা মানত, সব কাজে সাহায্য করত। ধীরে ধীরে চাচির মনও তার এই আন্তরিকতায় ভরে উঠতে লাগল।
একদিন চাচি বললেন, রোহান, তোর চাচা তো এখন খুব কমই বাড়ি আসেন। কখনো কখনো রাতে আমার ঘরে চলে আসিস, কথা বলিস, একা একা আমারও মন টেকে না। রোহানের মুখে হালকা হাসি ফুটে উঠল। সে অনুভব করল এখন তাদের মধ্যে কিছু একটা বদলাচ্ছে, কিন্তু সে জানত প্রতিটি সম্পর্কর এক নাজুক সুতোর ওপর টিকে থাকে, যা সামলানো সহজ নয়। ঘরে হালকা হাসি আর নড়াচড়া শব্দ ভেসে আসছিল। রোহান খেয়ালই করেনি চাচি কখন ঘরে এসেছেন। সে নিজের মোবাইলে ভিডিও দেখছিল আর মজা নিচ্ছিল। হঠাৎ হালকা হাসির শব্দ শোনা গেল। রোহান মোবাইল তুলে দেখল পেছনে চাচি দাঁড়িয়ে হাসছেন। রোহান ঘাবড়ে গেল এবং তাড়াতাড়ি মোবাইল বন্ধ করে দিল। চাচি মুচকি হেসে বললেন, এখন বন্ধ করলি কেন? ভয় পেলি? রোহান একটু হেসে ইতস্তত করে বলল, কখনো কখনো একা থাকলে মনটা কেমন অদ্ভুত ছটফট করে। চাচি তার চোখের দিকে তাকালেন এবং হালকা হেসে বললেন, তুই খুব আবেগপ্রবণ। রোহান বসে বলল, চাচি, আমি আপনাকে কিছু বলতে চাই, কিন্তু ভাবছি যে সঠিক সময়টা কখন হবে। আমি চাই না যে আপনি রাগ করুন। চাচি ধৈর্য ধরে বললেন, ধীরে ধীরে সবকিছু সময়ে ঠিক হয়ে যাবে। তুই বুদ্ধিমান, এটাই যথেষ্ট। রোহান ভাবল যে এখন সময় এসেছে চাচির কথা এবং নিজের মনের অনুভূতি বোঝার। সে অনুভব করল যে বাড়িতে তাদের আপোষি বোঝাপড়া এবং আন্তরিকতা ধীরে ধীরে বাড়ছে। চাচি মিষ্টি হেসে বললেন, রোহান, তুই আমার ঘরে এসে কথা বলতে পারিস। আমরা একসাথে সিনেমা দেখব। একা আমারও মন লাগে না। রোহানের মুখে খুশির ঝলক দেখা গেল। তার মনে হল এখন সঠিক সময় এসেছে, কিন্তু সে বুঝছিল যে সব কিছু ভেবেচিন্তে করা উচিত। ধৈর্য আর বুদ্ধিমত্তা দিয়েই সবকিছু ঠিক থাকবে, সে মনে মনে বলল। রোহান ভাবছিল আজ সবকিছু খুব স্বাভাবিক লাগছে। বাড়ির সবাই নিজেদের দৈনন্দিন কাজে ব্যস্ত। সে চাচির সাথে কথা বলতে থাকল, তার মেজাজ এবং অনুভূতি বোঝার চেষ্টা করতে থাকল।
চাচি ধীরে ধীরে বললেন, রোহান, আমি জানি তুই আমার যত্ন নিস, তুই সবসময় আমার কথা ভাবিস, আর সেই কারণেই আমি তোর এই বিচক্ষণতার আর বোঝাপড়া দেখতে পাই। রোহান মুচকি হেসে বলল, চাচি, আমি আপনার সব কথা আর সব প্রয়োজন বোঝার চেষ্টা করি। আমি চাই আপনি সব সময় খুশি থাকুন। চাচি তার হাত ধরে হালকা হাসলেন আর বললেন, তুই সত্যি খুব বিচক্ষণ হয়ে গেছিস, কিন্তু আমিও ভেবেচিন্তেই কাজ করি। সব কিছু তাড়াহুড়ো করে করা উচিত নয়। রোহান অনুভব করল যে চাচির ভেতরে চিন্তা আর আবেগের এক গভীর সমুদ্র রয়েছে। সে ভাবছিল কিভাবে সে তার ভরসার আন্তরিকতাকে সম্মান দেবে। চাচি বললেন, আমি এখন নিজের ঘরে গিয়ে ভাবি, তুইও নিজের পড়াশোনার কাজে মন দে। রোহান একটু হতাশ হল, কিন্তু সে বুঝতে পারল যে ধৈর্য আর সময়ই সঠিক রাস্তা।
সে ঠিক করল যে সে চাচির আবেগ আর সীমার সবসময় সম্মান করবে। পরের দিন সকালে রোহান ভাবল যে আজকের দিনটাও স্বাভাবিকভাবেই কাটবে। বাড়ির সবাই নিজেদের দৈনন্দিন কাজে ব্যস্ত ছিল, আর রোহান নিজেকে তৈরি করল যে সে তার দায়িত্ব এবং চাচির সাথে ভালো সম্পর্ক ভারসাম্যপূর্ণভাবে বজায় রাখবে। রোহান স্নান করে বাইরে এলো। সেই সময় চাচিও সেখানে এসে পড়লেন। মিষ্টি হেসে বললেন, ওহ, আজ তো খুব স্মার্ট লাগছে। রোহান কিছু না বলে চুপচাপ নিজের ঘরে চলে গেল। সে ভাবল চাচি হয়তো রেগে যেতে পারেন। কিছুক্ষণ পর চাচি রোহানের ঘরে এলেন আর জিজ্ঞাসা করলেন, কি হয়েছে রোহান? আমি কি কিছু ভুল বলেছি নাকি তুই আমার ওপর রেগে আছিস? রোহান আস্তে করে বলল, না, কিন্তু আপনি বাইরে যান আর নিজের কাজ করুন, আমি এখন কিছু বলতে চাই না। চাচি বাইরে গেলেন না, শুধু শান্ত হয়ে তার দিকে তাকিয়ে রইলেন। রোহান অনুভব করল যে এখন কথা বাড়ানো ঠিক নয়। কিছুক্ষণ পর সে নিজেই বাইরে চলে গেল। সন্ধ্যায় যখন রোহান বাড়ি ফিরল, তখন দেখল চাচা বাবুও বাড়ি ফিরেছেন। রোহানের মেজাজ আরও বিগড়ে গেল, কারণ তার সারাদিনের ভাবনা আর আশা অপূর্ণ থেকে গিয়েছিল। চাচাবাবু রোহানকে দেখে হেসে বললেন, ওহ, আয় বাবা, কেমন আছিস? রোহান শান্ত আর সংকুচিত স্বরে জবাব দিল, হ্যাঁ, ভালো আছি, আর নিজের ঘরে চলে গেল। কিছুক্ষণ পর চাচাবাবু খাওয়া দাওয়া করে বাইরে চলে গেলেন। রোহান দেখল যে চাচি তার দিকে মুচকি হেসে তাকাচ্ছেন আর একটু চোখ বাঁচিয়ে তাকে খুশি করার চেষ্টা করছেন। রোহান ধীরে ধীরে খেতে বসল, কিন্তু তার মন তখনও হালকা উদাস ছিল। চাচি তার কাছে এসে আস্তে করে বললেন, রোহান, তুই রেগে আছিস কেন? সব ঠিক আছে তো? রোহান হালকা হেসে বলল, হ্যাঁ, শুধু আজ মনটা একটু ভারী হয়ে আছে। চাচি ভালোবাসার বিচক্ষণতার সাথে বললেন, দেখ, আমি জানি তুই আমার সব কথার খেয়াল রাখিস, এটাই যথেষ্ট। আমরা দুজনে ধীরে ধীরে সব বুঝে নেব। রোহান অনুভব করল যে চাচির মনে আন্তরিকতা আর চিন্তা দুটোই আছে, আর তার উচিত ধৈর্য আর সম্মান দিয়ে সবকিছু সামালানো। সে ঠিক করল যে সে চাচির আবেগ আর বাড়ির পরিবেশের সম্মান রেখে সব কিছু সঠিক সময় বুঝবে। রোহান কিছুই বুঝতে রাজি হচ্ছিল না। চাচি নরম সুরে বললেন, তুই বুঝতে পারছিস না, এটা খুব ভুল কথা। রোহানের চোখে জল চলে এলো। সে বলল, ভুলটা কি এতে? কারো সাহায্যে এগিয়ে আসা কি ভুল কথা? চাচি গভীর শ্বাস নিয়ে বললেন, চুপচাপ খেয়ে নে আর ঘুমিয়ে পড়। রোহান একটু কড়া সুরে বলল, আমি ঘুমাই বা না ঘুমাই তাতে আপনার কি? তারপর সে আস্তে করে বলল, আজ রাতে আমি এইভাবেই বসে থাকব। এই বলে সে নিজের ঘরে চলে গেল। তার মনের মধ্যে যেন ঝড় বইছিল। সে বুঝতে পারছিল না যে এটা তার রাগ না যন্ত্রণা। রাত গভীর হয়ে গিয়েছিল, বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছিল। রোহান আস্তে করে নিজের ঘরের দরজা খুলে ছাদে চলে গেল।
ঠান্ডা বাতাস তার চুল নিয়ে খেলছিল। সে চাঁদের দিকে তাকিয়ে কিছু একটা গভীর ভাবনায় ডুবে গেল। কিছুক্ষণ পর সে একটা সাড়া পেল। সে ঘুরল। চাচি আসছিলেন। তিনি তার পাশে বসে পড়লেন আর বললেন, পাগলা, এত রাতে ছাদে কি করছিস? রোহানের চোখে জল ছিল। সে বলল, আমার মনটা খুব অস্থির লাগছে চাচি, আমি নিজেই বুঝতে পারছি না আমি কি চাই। চাচি তার হাত ধরে বললেন, জীবনে অনেক কথা বুঝতে সময় লাগে, বুঝেছিস?
তুই সৎ, শুধু নিজের মনকে সঠিক পথে রাখিস। রোহান মাথা নিচু করে নিল। দুজনেই অনেকক্ষণ চাঁদের দিকে তাকিয়ে রইল। একটা নীরবতা ছিল, যার মধ্যেই অনেক কথা বলা হয়ে গিয়েছিল। রোহান গম্ভীর গলায় বলল, চাচি, আমি কথা দিচ্ছি, আর কখনো কোনো ভুল কাজ করব না। চাচি আস্তে করে মাথা নাড়লেন আর হাসলেন। রোহান ভাবল এখনই সময় হয়েছে নিজের কর্তব্যগুলোকে বোঝার। ঠিক তখনই চাচা এলেন আর বললেন, আমি তোমাদের দুজনকে একটা কথা বলতে এসেছি। আমি এখন 15 দিনের জন্য বাড়ি আসব না, অফিসের কাজে বাইরে থাকব, 15 দিন পরই ফিরব। তারপর চাচা রোহানকে বললেন, রোহান, এখন এই বাড়ির দায়িত্ব তোর কাঁধে, চাচিরও ভালো করে খেয়াল রাখিস। রোহান আত্মবিশ্বাসের সাথে বলল, চাচাবাবু, আপনি চিন্তা করবেন না, আমি বাড়ি আর চাচি দুজনেরই ভালোভাবে খেয়াল রাখব। চাচা হেসে বললেন, 4 ঘন্টা পর আমার ট্রেন। রোহান চাচাকে স্টেশনে ছাড়তে গেল এবং বাড়ি ফিরে এলো। বাড়িতে চাচি জানলার কাছে বসেছিলেন, একটু উদাস। রোহান কাছে গিয়ে বলল, চাচি, কি হয়েছে? আপনি উদাস কেন? চাচি আস্তে করে বললেন, তোমার চাচা এতদিন বাড়ি থাকবেন না, আমি ওনাকে দেখার জন্য আকুল হয়ে গিয়েছিলাম। রোহান চাচির হাত ধরে বলল, কিছু ভাববেন না, আমি তো আছি, আমি আপনার খেয়াল রাখব। চাচি হেসে মাথা নাড়লেন। রোহান অনুভব করল যে চাচা বাড়িতে না থাকলেও সে এখন নিজের দায়িত্ব এবং চাচির প্রতি সঠিক পথেই আছে। দুজনেই কিছুক্ষণ চুপচাপ বসে রইল। রোহান ভাবল যে এখন চাচির বিশ্বাস ও স্নেহকে বুঝে নিজের কর্তব্য আর বাড়ির দেখাশোনা করবে। চাচিও ধীরে ধীরে রোহানের ওপর ভরসা করতে লাগলেন। রাতটা তাদের দুজনের মধ্যে বিশ্বাস আর আন্তরিকতাকে আরও মজবুত করে দিল। কিন্তু তোর চাচার সাথে আমি সারা জীবন চোখ মেলাতে পারব না, চাচি কাঁপতে কাঁপতে বললেন। রোহান, তুই এমন কাজ করছিস যা না মনুষ্যত্বের মধ্যে পড়ে, না সম্পর্কের মধ্যে। ভাবত কাল যখন তুই তোর চাচার সাথে চোখ মেলাবি, তুই কি ওনার মুখের দিকে তাকাতে পারবি? তিনি কয়েক মুহূর্ত থামলেন, তারপর বললেন, রোহান, তোর চাচা তোকে নিজের সন্তানের চেয়েও বেশি মনে করেছে। উনি তোর ওপর এত ভরসা করেছেন, আর তুই সেই ভরসাটাই ভাঙতে যাচ্ছিস। আমিও মানুষ রোহান, একজন একাকী মহিলা, কিন্তু তার মানে এই নয় যে আমি নিজের দুর্বলতার কাছে হেরে যাব। আমি আশা করেছিলাম যে তুই আমাকে সামলে নিবি, কিন্তু ভুল আমারও আছে যে আমি তোর কথায় ভেসে গেছি। তার গলা ধরে এলো। রোহান চুপচাপ দাঁড়িয়ে রইল, যেন শব্দ তার ঠোঁটে এসেই জমে গেছে। চাচি বলে চললেন, আমার আগে থেকেই মনে হচ্ছিল যে তোর মনে কিছু ভুল চলছে, কিন্তু আমি ভেবেছিলাম সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। কিন্তু আজ আমরা এমন একটা মোড়ে এসে দাঁড়িয়েছি যেখান থেকে থামাটাই সবচেয়ে জরুরি। আজ যদি না থামি, তাহলে সারা জীবন এই ভুলের আগুনে জ্বলতে থাকব।
রোহানের হাত কাঁপতে লাগল। সে ধীর গলায় বলল, আমাকে মাফ করে দিন চাচি, আমার দ্বারা অনেক বড় একটা ভুল হতে চলেছিল। আমি নিজেকে কখনো মাফ করতে পারবো না। চাচি নিজের চোখের জল মুছলেন আর বললেন, এখন শুধু মাফ চাইলেই কিছু হবে না রোহান, আমাদের ভেতরের শয়তানটাকে মারতে হবে। তোর চাচার সম্মান বাঁচানোর জন্য নয়, বরং নিজের বিবেককে বাঁচিয়ে রাখার জন্য। রোহান মাথা নিচু করে নিল। সেই রাতে দুজনে একটিও কথা বলল না, কিন্তু তাদের সেই নীরবতাই ছিল তাদের সবচেয়ে বড় তওবা, মানে অনুশোচনা। পরের দিন বাড়িটা আগের মতোই ছিল, কিন্তু দুজনের মনে অনেক কিছু বদলে গিয়েছিল। রোহান এখন আরও বেশি দায়িত্বশীল হয়ে উঠেছিল, আর চাচির চোখে তার জন্য সম্মানের এক নতুন ঝলক ছিল। চাচা যখন নিজের কাছ থেকে ফিরলেন, তিনি দেখলেন যে বাড়িটা আগের থেকেও বেশি গোছানো, আর চাচি আর রোহান দুজনের মুখেই এখন স্বস্তি আর পবিত্রতার ছাপ। বাড়িটা আগের থেকেও বেশি গোছানো ছিল। চাচি আর রোহান দুজনেই নিজ নিজ দায়িত্ব পালন করছিল, কিন্তু তাদের মধ্যে এখন একটা দেওয়াল তৈরি হয়ে গিয়েছিল, যেটা শুধু তারা দুজনেই দেখতে পেত। সেই দেওয়ালটা ছিল তওবার, লজ্জার আর বিবেকের। রোহান এখন পুরোপুরি দায়িত্ব পালন করছিল, কিন্তু মন থেকে সে তওবা করে নিয়েছিল। আর চাচিও এখন আগের থেকেও বেশি শক্তিশালী হয়ে উঠেছিলেন, কারণ তিনি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করে একটা ঘরকে ভেঙে যাওয়া থেকে বাঁচিয়েছিলেন। চাচা কখনো কিছুই জানতে পারলেন না। রোহান এখন চাচাকে খুব শ্রদ্ধা করত, কারণ সে এখন বুঝতে পেরেছিল যে প্রত্যেকটা সম্পর্কই একটা দায়িত্ব আর প্রত্যেকটা বিশ্বাসের নিজস্ব একটা বোঝা থাকে। কিন্তু এই গল্পে এখন সবচেয়ে বড় প্রশ্ন এটাই থেকে গেল যে এই সব কিছু কি হওয়াই উচিত ছিল? একজন পুরুষকে নিজের স্ত্রীকে একা ছেড়ে যাওয়া উচিত ছিল? একজন জোয়ান ছেলে বা চাকরকে বিশ্বাসের নামে স্ত্রীর সাথে একা ছেড়ে দেওয়া কি বুদ্ধিমত্তার কাজ ছিল? এই গল্প থেকে একটা শিক্ষা স্পষ্ট, ভরসা করা খারাপ নয়, কিন্তু চোখ বন্ধ করে ভরসা করা সবচেয়ে বড় বোকামি। স্ত্রীকে একা ছেড়ে দেওয়া তার অসহায়তাকে বাড়িয়ে দেয়, আর কোনো জোয়ান পুরুষকে তার সাথে ছেড়ে দেওয়া তার সম্মানকে বিপদে ফেলতে পারে। একটা ঘর চালানোর জন্য শুধু দেওয়াল নয়, বরং সুরক্ষা দিতে পারে এমন একজন পুরুষ থাকা উচিত। যদি এই ঘটনাটি শোনা প্রত্যেক ব্যক্তি এটা বুঝতে পারে, তাহলে হয়তো অনেক ঘর ভেঙে যাওয়ার আগেই সামলে নেওয়া সম্ভব। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।